নব্বই দশকে হৃদয় ছুঁয়ে গিয়েছিল রাহুল রায় অভিনীত বলিউড সিনেমা আশিকি। সেই নায়ককে এবার দেখা যাবে বাংলা সিনেমায়। এই প্রথমবার থ্রিলার ঘরানার একটি বাংলা ছবিতে অভিনয় করতে দেখা গেল আশিকি খ্যাত জনপ্রিয় অভিনেতা রাহুল রায়কে। আসন্ন এই বাংলা ছবির নাম মিহিরা। পরিচালনার দায়িত্বে রয়েছেন বাবাই সেন। বলিউডের আশিকি সিনেমায় সকলের মন কেড়েছিলেন অভিনেতা রাহুল রায়। এবার বাংলা সিনেমায় একেবারে ভিন্ন ধরনের এক চরিত্রে অভিনয় করতে দেখা যাবে তাকে। ছবির অপর এক প্রধান চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা খরাজ মুখোপাধ্যায়। পুরোপুরি ভিন্ন লুকে ভিন্ন চরিত্রে দেখা যাবে অভিনেতা রাহুল রায় এবং অভিনেতা খরাজ মুখোপাধ্যায়কে। ছবির অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন সঞ্জয় বিশ্বাস, সজল বর্মন, কৃতি চক্রবর্তী, প্রদীপ বর্মন, সজল বর্মন প্রমুখকে। পাহাড়ের কোলে উত্তরবঙ্গে পুরো ছবির শুটিং হয়েছে। ছবিতে রয়েছে একগুচ্ছ গান, তার মধ্যে একটি নাচের গানও থাকছে। এই ছবি মুক্তি পাবে প্রযোজক সজল বর্মনের প্রযোজনায়। তত্ত্বাবধানে রয়েছেন চিরাগ গ্রুপ অফ কোম্পানি। শনিবার চ্যানেল টেনের একান্ত আড্ডায় মুখোমুখি হলেন সিনেমাটির পরিচালক বাবাই সেন ও অন্য দুই অভিনেতা।
নমস্কার, চ্যানেল টেনের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি বিজয়া। আমার সঙ্গে যারা রয়েছেন বাংলা ছবি মিহিরার একেবারে যিনি নির্দেশক, তার পাশাপাশি কলাকুশলীরা। এই ছবি সম্পর্কে দু চার কথা তাদের থেকেই জেনে নেব। প্রথমেই আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত। আর ছবিটার নাম এবং গল্পটা যদি একটু বিস্তারিত বলেন।
নমস্কার সবাইকে, ধন্যবাদ চ্যানেল টেনকে। গল্পের নাম মিহিরা। নর্মাল একটি মেয়ে যার নাম মীরার নামকরণ করে মিহিরা রাখা হয়েছে, তার বাবা মা রেখেছে because of, কারণ হচ্ছে সে ছোটোবেলা থেকে কৃষ্ণের ভক্ত, কৃষ্ণকে দেখতো, যেহেতু মীরা কৃষ্ণের ভক্ত ছিল, তো মীরার ভক্ত বলে মিহিরা নাম রাখা হয়েছে। সে মন্দিরে গান করে, কৃষ্ণের স্বপ্ন দেখে, সেই নিয়েই কুসংস্কার নিয়ে একটা গল্প, যেখানকার মন্দিরের পুরোহিতরা সেটাকে দিয়ে বিজনেস করা এবং কিছু ছেলে ওখানকার রাসমেলার ডকুমেন্টারি করতে গিয়ে ব্যাপারটা দেখে এবং তার প্রোটেস্ট করা, এই নিয়ে স্টোরিটা একটা গ্রামের স্টোরি এবং একটা শহরের স্টোরি। বেসিক্যালি কোচবিহার একটা হেরিটেজ এরিয়া, মানে আমি কোচবিহারে কিন্তু ফার্স্ট টাইম গেছিলাম, মানে যখন ওই প্রজেক্টটা করতে গেছিলাম সার্ভে করতে, মানে যেই প্রজেক্টটা করতে যাবো বলে না, কোচবিহার শহরটার সম্বন্ধে জানার, সজলদার বলেছিল যে কোচবিহার শহরটা একটা খুব ভালো হেরিটেজ এরিয়া, তুমি একবার এসে দেখতে পারো। আমি যাই একবার দেখে নিই। তো দেখার পরে যেই রাসমেলা সম্বন্ধে শুনলাম বা এ দেখলাম, সেখানে গিয়ে আমরা যে স্টোরিটা করলাম, মানে মিহিরা গল্পটা তৈরি হয়েছে শুধুমাত্র রাসমেলার ওই স্টোরি মানে ইনভলভমেন্টটাকে দেখে, ঠিক আছে। আর হ্যাঁ, অবশ্যই কাল্পনিক তো কিছুটা আছে, পুরোটা তো সত্যি না, কিন্তু ডিসপ্লে হয়েছে পুরো মানে কোচবিহার শহরটাকে, একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত ভালো একটা হেরিটেজ এরিয়া, মানে আমি মনে হয় আগে দেখিনি কোথাও।
গান কি কি রয়েছে?
গান চারটে গান রয়েছে, একটা রাজবংশীয় গান রয়েছে, মানে ওখানকার একটা এ ভাষা, লোকাল ভাষা, মানে ওখানকার রাজাদের শুনেছি আমি, যেটা আমি যেটুকুনি সার্ভে এসেছি সময়কার এ, তো রাজবংশী ভাষার একটা গান আছে যেটা আমরা হিন্দিতে ডাবিং হচ্ছে না, সেটা হিন্দিতেও এই মুভিটা বেরোচ্ছে কিন্তু বাংলাতেই থাকছে ওটা, মানে রাজবংশী ভাষাতেই যাচ্ছে। এছাড়া আরও তিনটে গান আছে, যার মধ্যে একটা রাজবর্মনের আইটেম সং আছে যেখানে আমাদের হিরোইন হিরো দুজনেই করেছে। এছাড়া এ আছে, এছাড়া আরও দুটো গান আছে, রেনিশার গান আছে, ভালো লাগবে। একটা ভক্তিগীতি আছে যেটা শুনে অনেকটা নাইনটিজের মতন মনে হতে পারে, কিন্তু ভক্তিগীতি মানে এখনকার ইয়ং জেনারেশন কতটা নেবে জানি না, কিন্তু আমি এইটুখানি বলবো প্রত্যেকটা বাড়ির মহিলারা, মারা, কাকিমারা ওটা শুনবে ভক্তিগীতি, অনেকদিন পর একটা ভালো ভক্তিগীতি পাবে।
গল্পের যে চরিত্রগুলো শুনছি যেন মনে হচ্ছে কোথাও একদম গভীর প্রেম, ভালোবাসা। আমরা তো একেবারেই সবাই নেট দুনিয়ায় মোবাইলের ওপরেই বেশিটা নির্ভরশীল, সেই জায়গায় সেই ভালোবাসাটা কি দেখতে পাবো?
হ্যাঁ অবশ্যই ভালোবাসা তো আছে। মিহিরা মেয়েটি একদম নর্মাল, আমাদের এখনকার মতন সাধারণ মানে মেয়ে, সে শুধু কৃষ্ণকে ভালোবাসে। একটা আমরা প্রত্যেকেই কোনো না কোনো ভগবানকে, কেউ কালী ঠাকুরকে ভালোবাসি, কেউ শীতলা ঠাকুরকে ভালোবাসি ভালোবাসি তেমনি সে কৃষ্ণকে ভালোবাসে এবং কৃষ্ণকে যত্ন করে নিজের মতন করে। তা বলে তার মধ্যেও ভালোবাসা আছে, তার মধ্যেও প্রেম আছে, তার মধ্যেও কিছু করার আশা আছে, মানে সমস্ত কিছু আছে এখানে। এই গল্পের মধ্যে মাইথোলজিক্যাল যেমন আছে তেমনি থ্রিলার আছে, অবশ্যই প্রেম, ভালোবাসা, রোম্যান্স সবই আছে।
আরও বেশ কিছু বিষয় আমরা জেনে নেব, তবে এই মুহূর্তে আমার পাশে রয়েছে এই গল্পের নায়িকা, তার থেকে তার চরিত্রটা সম্পর্কে দু চার কথা জেনে নিচ্ছি। প্রথমেই চ্যানেল টেনে তোমাকে স্বাগত। একেবারে মিহিরার চরিত্র তুমি করছো, বেশ কিছু বিষয় শুনে শুনলাম আমরা, একটু যদি তোমার চরিত্রটা নিয়ে বলো।
নমস্কার। আমার চরিত্রটা হচ্ছে গ্রামের একটা সাধারণ মেয়ে, শিক্ষিতা। তো আমার চরিত্রটা আমার খুবই ভালো লেগেছে। ডিরেক্টর দাদা আমাকে যেটা মানে বলেছে আমি তেমনই আমি করতে চেষ্টা করেছি। তো আমি তো চেষ্টা করেছি, বাট আপনারা বলবেন ছবিটা দেখে যে কতটা কি হয়েছে, ভুল ত্রুটি কতটা ভালো হয়েছে, কতটা খারাপ হয়েছে। আর লাস্টে যে আমাদের একটা আইটেম সংও আছে, হিপ হপ সং বলতে পারি, তো সেটাও খুব ভালো, মানে ফাটাফাটি একদম। তো আপনারা সেটা,
গানটা কি তুমিও গেয়েছো কিছুটা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটু যদি শোনাও আমাদের দর্শকদের, মনে আছে?
না অ্যাকচুয়ালি অতটা মাথায় আসছে না এখন, কিন্তু মানে এটা একটা যদি এক্ষুনি বলে দিই না সেই ব্যাপারটা চলে যাবে, একটা সারপ্রাইজড ব্যাপারটা থাকে না। তো খুব খুব এনজয়, মানে দুর্গাপুজো আসছে সামনে, তো এই গানটা যদি বাজে না সবাই নাচবে, তো খুবই সুন্দর একটা সং।
এটা কি তোমার প্রথম ছবি?
না, এটা আমার প্রথম ছবি না, এর আগে আমি দুটো ছবি, একটা প্যান ইন্ডিয়া মুভি, ওটা এখনও রিলিজ হয়নি, ওটা শুটিং চলছে।
একটা বাংলা ছবি, একটা হরর ফিল্ম আমি করেছি, সেটা রিলিজ সেটাও হবে। তো এটা থার্ড থার্ড মুভি।
এই ছবিটা যেটুকু জানা যাচ্ছে ভক্তিগীতি, তারপর সেই কোচবিহারের একটা অন্য আঙ্গিক, শহর কলকাতা ছেড়ে একটু অন্য ধরনের বাতাবরণে তুমি পৌঁছে গিয়েছো, মানিয়ে নিতে ঠিক তোমার মানে তুমি যেভাবে সেট করলে একটু যদি বিস্তারিত বলো তোমার ক্যারেক্টারটা নিয়ে।
আমার আমার মা বলেন যে মানুষকে না জলের মতো হতে হয়, যেই পাত্রে জল আমরা ঢালি সেই পাত্রের আকারেই মানে যেমন জল হয়ে যায়, নিজের আকারটা ধারণ করে, তো একদমই সেটাই আমি চেষ্টা করি। আমার ঠান্ডা গরম বারিশ রোদ্দুর মানে হয় না যে লাগেই, এসব হয়, প্রবলেম হয়, তো কিন্তু আমি চেষ্টা করেছি যাতে আমি ম্যানেজ করে কাজটা ভালো করে করতে পারি।
একেবারে আমরা যেমন আমাদের নায়িকার গল কথাগুলো শুনলাম, নায়কের কথা না শুনলে তো একেবারেই বেমানান ছবিটা। তাই আমরা এই মুহূর্তে পৌঁছে যাচ্ছি আমাদের এই গল্পের নায়কের কাছে। প্রথমেই চ্যানেল টেনে আমার তোমাকে স্বাগত।
হ্যাঁ, চ্যানেল টেনকে নমস্কার, সবাইকে নমস্কার।
একেবারে তোমার চরিত্রটা নিয়ে দু চার কথা যদি বলো।
আমার এখানে চরিত্রটা এমএলএর চরিত্র আছে। তো আমি কোচবিহারেরই ছেলে, যে স্টোরিটা হচ্ছে যেখান দিয়ে নিয়ে। তো বাবাই সেনের সাথে আমার পরিচয় হয়। তো বাবাই সেনকে আমি বলি এই চরিত্রটা করার জন্য, যে মুভির অ্যাকচুয়ালি হেরিটেজ আমাদের শহর, সেখানকার কালচার, সেখানকার কৃষ্টি নিয়ে কিছুটা মুভিটা আছে। সেখানকার দুশো বছর দুশো বছরের পুরনো মদনমোহন মন্দির, দুশো বছরের পুরনো রাসমেলা, যেটা আমাদের উত্তর ভারতের মধ্যে সবথেকে বড় মেলা। তো সেই মেলাটা নিয়ে এই স্টোরিটা সেখানে সিকিম এবং নর্থ ইস্টের বিভিন্ন জায়গায় লোকেশনে শ্যুট হয়েছে। এবং সেখানে আসামের একটা মন্দির আছে শঙ্করদেবের, সেখানে সাড়ে পাঁচশো বছরের পুরনো, যেখানে আসামের তার ধর্মগুরু যেখানে দেহত্যাগ করেছে, সেই মন্দিরেও শুটিং হয়েছে। তো সেখানে আমরা এই মুভিতে একটা রাজবংশী একটা সং রেখেছি। সেই সংটা চেঞ্জ হচ্ছে না, সেটা রাজবংশী ভাষায় হচ্ছে। যেহেতু ওনাকে একটা বললেন রাজবংশী কী গান হচ্ছে, তো আমি এক লাইন আমি রাজবংশীটা আমি শোনাতে চাই, যে রাজবংশী গান যেহেতু এটা, সেটা বাংলার অনেকটা, কিন্তু বাংলা সেই ভাষা না, একটা টোটালটাই ভাষাটা রাজবংশী সং। বন্ধু তোমার দালান কোঠা, বন্ধু তোমার দালান কোঠা, আমার মাটির ঘর, আইসো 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 বন্ধু, দেখিয়া যাও আমার বাড়ি ঘর। একদিন হবে মাটির নিচে, একদিন হবে মাটির নিচে সগারে ঘর, আইসো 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 বন্ধু, দেখিয়া যাও আমার বাড়ি ঘর।
খুব সুন্দর। একেবারে আমরা বেশ কিছু বিষয় আলোচনা করলাম, ছবিটা কি, ছবিটা কোথায় শ্যুট হয়েছে, ঠিক কি বিস্তারিত, যেমন নায়ক নায়িকা তাদের কথা, তাদের অভিব্যক্তি, তাদের অভিনয় সম্পর্কে আমাদের জানালেন। এবং আমি নির্দেশকের কাছে একটু যাব, একদম পুজোর প্রাককালে আমরা তোমার সাথে ঘরোয়া আড্ডা দিচ্ছি, এই ছবিটা নিয়ে কতটা আশাবাদী এবং কবে আমরা ছবিটা দেখতে পাবো?
হুম। আচ্ছা, আর একটা জিনিস যেটা বলছি, মানে এই কথাবার্তার মধ্যে আমার মনে হলো বলা উচিত সেটা, এই স্টোরিটা একটু অন্য রকমের, কারণ হচ্ছে এখানে বেসিক্যালি কোনো হিরো হিরোইনকে প্রকাশ করে আমরা করিনি, মানে একজন শুধু যে মানে মিহিরা বা যেমন হচ্ছে একটা ছোটো মানে আমাদের কারেকশন আছে, যেমন হচ্ছে মিহিরার ক্যারেক্টারটা, যেমন মিহিরা ও হচ্ছে কুসুমের ক্যারেক্টারটা করেছে, কুসুমের ক্যারেক্টার করেছে। এখানে যেমন তিনটে মেয়ে আছে, চারটে ছেলে আছে, এরকম মানে প্রত্যেকে, রাহুল রয় আছে আমাদের নাইনটিজের হিরো আশিকি মুভি, খরাজদা আছে, আমাদের পার্ট টু এ রজতাভ দত্ত আছে, আরিয়ান ভৌমিক আছে, অনেক আর্টিস্ট আছে। তো হিরো হিরোইন বেশ করা স্টোরি না, এটা একটা সামাজিক এবং পারিবারিক স্টোরি, পরিবারের প্রত্যেকেই দেখতে পারবে। আর পুজোর মধ্যে আসছে অন্য রকমের গল্প, অন্য রকমের কিছু গান আছে, কিছু মানুষকে হার্ট টাচ করা কিছু কাহিনী, রাজবংশীয় গান, মানে আমার তো অন্যরকম লাগছে, মানে যে কথা বলতে গিয়ে আমি কথা ভাষা হারিয়ে ফেলছি, মানে হাস এক্সাইটেডও হচ্ছে, কিছুটা ভয়ও হচ্ছে যে যে আমি এটা নিয়ে ভেবেছি যে মানুষ কতটা নিতে পারবে, ঠিক আছে।
এক্সাইটেড হয়ে যাচ্ছে একদম।
কারণ হচ্ছে মাইথোলজিক্যাল প্রজেক্ট এখন মানুষ করছে ঠিকই, অবশ্য হচ্ছে, একদম আমি মনে হয় হচ্ছে বাংলাতে, কিন্তু
হুম। মানে তোমার এই দুঃসাহসিকতা, এই ধরনের ছবি, এইটা কি করে মাথায় এলো?
হ্যাঁ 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 এটাই এটাই হ্যাঁ, মানে একটা একটা হেরিটেজ জায়গায় গিয়ে সেখানকার মানে সেখানকার একজন সজল দাস তো হাত ধরে গেছি, কিন্তু তারপরে গিয়ে সেখানকার চেয়ারম্যান, সেখানকার লোকাল এসপি, ডিএসপি সবার সঙ্গে কথা বলে তাদের স্টোরিকে তাদের জায়গাতে তাদের জায়গাতে আমি রাজত্ব করে জায়গাটাকে তৈরি করে তাদের সাপোর্ট নিয়ে যে পেয়ে গেছি, সেটা অনেক বড় ব্যাপার।
হুম হুম
মানে একটা পুরো কোচবিহারটা আমাদের সাপোর্ট করেছে, মানে আমরা যদি মনে করেছি যে এখানে আমরা শ্যুট করবো, তো এখানে শ্যুট পেয়েছি।
হুম
মানে আমরা যে একটা পঞ্চাশ হাজার ক্রাউডের মধ্যে শ্যুট করেছি, মানে প্রপার শ্যুট, মানে কোনো রকমভাবে মানে ক্যামেরা নিয়ে ঘুরিয়ে নিলাম বা এরকম না, একদম প্রপার যতজনকে দরকার, যা দরকার, যেই মানে আমাদের প্লেসটা দরকার, যেই সবটা আমাদের দরকার, এভরিথিং, পুলিশ স্টেশন থেকে শুরু করে টোটাল। আমাদের এখানে রবীন্দ্রনাথ ঘোষ, যিনি হচ্ছেন মানে একসময় মন্ত্রী ছিলেন, মন্ত্রী ছিলেন, চেয়ারম্যান ছিলেন, তিনি পর্যন্ত অভিনয় করেছেন এখানে, মানে চেয়ারম্যানেরই অভিনয়টা করেছেন, কারণ আমাদের ওখানে চেয়ারম্যানের ক্যারেক্টার একটা ছিল।
হুম বুঝতে পেরেছি।
তো প্রত্যেকে সহযোগিতা করেছে, প্রত্যেকে খুব ভালো লেগেছে, খুব ভালো এখন তো লাগছেই অবশ্যই, আসছে সবার কাছে, দর্শকরা কী সাপোর্ট করে।
দর্শক কবে দেখতে পাবেন ছবিটা?
সেপ্টেম্বরেই আসছে, ডেটটা আমরা জানি, কিন্তু এখন যেহেতু প্রকাশ করিনি এখনও, তার জন্য আমি এখনও সেটা রিলিজের দিনকে বলবো, মানে যেদিনকে আমরা ওই গান রিলিজ করবো সেদিনকে আমরা ডেট রিলিজ করবো।
একেবারে একটা খোলামেলা আড্ডা আমরা শুনলাম এবং আমাদের ক্ষেত্রেও বেশ কিছু অনুভূতি কোথাও যেন চলে এলো যে সত্যি এরকম একটা জায়গা আছে, এইরকম মানে গ্রাম বাংলার বিষয়টাও আমরা যেমন দেখছি, তার পাশাপাশি এই যে মাইথোলজিক্যাল একটা ছবি, তার মধ্যে থেকে বিভিন্ন ক্যারেক্টারকে ফুটিয়ে তোলার যিনি চেষ্টা করছেন সেই নির্দেশকও আমার পাশে রয়েছেন। এবং খুব সম্প্রতি যদি অন্য কিছু না ঘটে থাকে তো সেপ্টেম্বরেই প্রত্যেকে এই ছবিটা দেখতে পাবেন। তার প্রাককালে খোলামেলা আড্ডায় বিজয়ার সাথে সকল কলাকুশলীকে নিয়ে আমরা শেষ করলাম আমাদের আজকের এই অনুষ্ঠান।
Bureau report, channel ten.